পাকা পেঁপে থেকে শুরু করে হরেক রকমের সবজি। এছাড়াও রয়েছে চাপটি পিঠা হাঁসের মাংস দিয়ে, ঝাল ঝাল হাঁসের মাংস, সাথে কিন্তু গরুর মাংসও পাবেন, আবার মুরগির মাংসও আছে। আর পাশ দিয়ে বয়ে চলেছে কি সুন্দর নদী। এই নদীতে কিন্তু নৌকাও চলে, বালুবাহী ট্রাক, ট্রলার সবই। এই যে টিন শেডের যে ছাউনি দেওয়া আছে, এগুলোর ভিতরে বসে বসেই কিন্তু আপনাকে খেতে হবে আর নদীর সৌন্দর্য দেখতে হবে। ম্যাক্সিমাম মানুষ এখানে দেখলাম বাইক আর কার নিয়ে এসেছে। বলাই যেতে পারে এখানে বিলাসবহুল এবং ভ্রমণ পিপাসু মানুষের আনাগোনা বেশি। ঠিকই ধরেছেন, এটা সেই জায়গা। এটা হলো 300 ফিটের নীলা মার্কেট। তো পূর্বাচলে যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাকা পেঁপে অনেকই দেখলাম অনেক জায়গায়, সাথে কিন্তু সবজি ছিল। আর রাস্তার মাঝখান দিয়ে এই যে গাছ লাগানো ছিল, সজনে গাছ সবগুলোই। আর এখানে একটা ছাগল পাতা খাচ্ছিল। আরিয়ান সোনার কিন্তু বেশ ভালো লাগছিল এই পাতা খাওয়া দেখে। আরিয়ান সোনা আবার হাম্বা দেখলে অনেক পছন্দ করে, ছাগল দেখলে অনেক পছন্দ করে। তো সব কিছু মিলিয়ে এই ঘোরাঘুরি কিন্তু আমার বাচ্চাটার জন্যই বিশেষ করে। এই যে এখানে একটা সীমানা প্রাচীর দেখালাম, এটা হচ্ছে নদীর শেষ সীমানা। তো যেতে যেতে কিন্তু অনেক কিছুই চোখে পড়ছে, তাল গাছ থেকে শুরু করে আইসক্রিম মামা। ভাবছিলাম একটু দাঁড়াবো, কিন্তু না, দাঁড়িয়ে লাভ নেই, কারণ আমরা এসেছিলাম বেশ বিকেলে, যার জন্য তখনও হাঁসের মাংসটা রান্না হয় নাই। তারপরে আবার এই শাকওয়ালা মামা আমাদের বলছিল যে শাক নিয়ে যান, শাকগুলো অনেক ফ্রেশ। তো পরে আমরা চিন্তা করলাম যে শাক নিয়ে তো আর এত সময় ধরে ঘোরাঘুরি করা যাবে না, এই জন্য আর কেনা হয় নাই, না হলে নিয়ে যেতাম দুই আটি। তো এখানে কিন্তু অনেক রিক্সা মামাও আছে, শুধু যে বাইক আর কার তা কিন্তু নয়। তো এখানে বিভিন্ন ধরনের খেলারও ব্যবস্থা আছে, বাচ্চাদের জন্য অনেক বিনোদন রয়েছে, চাইলেই কিন্তু ঘুরে আসতে পারেন আপনি।